This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্রেকে যাওয়ার আগে যে খবর আপনাদের বলছিলাম যে বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে ব্লাস্টে অভিযুক্ত মূল দুজন দীঘা থেকে তাদের গ্রেপ্তার করেছে এনআইএ। দুই মূল পান্ডাকে গ্রেপ্তার করলো এনআইএ। পরিচয় গোপন করে বাংলায় গা ঢাকা দিয়েছিল দুই মূল অভিযুক্ত আব্দুল মাথিন তহা আর মুসাফির হোসেন সাজেব। এ রাজ্য, কেরাল এবং তেলেঙ্গানা পুলিশের সঙ্গে যৌথ অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে এনআইএ। আরো বিস্তারিত জানবো আমার সহকর্মী কনিষ্ক মাইতির কাছ থেকে। কনিষ্ক, দীঘাতে লুকিয়েছিল একটা বেঙ্গালুরু ব্লাস্টের মতন একটা হাই প্রোফাইল ব্লাস্ট কাণ্ডের দুজন মূল অভিযুক্ত, তাদের এনআইএ দীঘা থেকে গ্রেপ্তার করলো। রাজ্য পুলিশের কাছে বা লোকাল অথরিটির কাছে কোনো খবর ছিল না।
দেখো দীপ, একদম মানে যুক্তিসংযত প্রশ্ন। মানে বিগত দিনে যে ধরনের ঘটনা ঘটিয়েছে, ফলে এই দুই দুষ্কৃতী বা এই দুই জঙ্গি, ফলে তারা এসে বাংলাতে সেফ জোন হিসেবে অর্থাৎ পর্যটন শহর দীঘাতে তারা গা ঢাকা দিয়েছিল। এবং সবথেকে বড় কথা হচ্ছে কিভাবে গা ঢাকা দিল। দীঘাতে বিভিন্ন হোটেল বা রেস্তোরাঁতে প্রবেশ করতে গেলে সেক্ষেত্রে সচিত্র পরিচয়পত্র দেখাতে হয়। সেই সচিত্র পরিচয়পত্র কি তাহলে এরা ডুপ্লিকেট করে দেখিয়েছিল? মানে জালি সচিত্র পরিচয় দিয়ে কি এরা গা ঢাকা দিয়েছিল? এবং কতদিন ধরে গা ঢাকা দিয়েছিল? এখান থেকেও কি কোনো রকম প্ল্যানিং চলছিল না শুধুমাত্র সেফ জোন হিসেবে পর্যটন শহর দীঘাতে এসে গা ঢাকা দিয়েছিল? সেই বিষয়টাই সমগ্র পুঙ্খানুপুঙ্খ তথ্য তারা এনআইএ আধিকারিকরা সংগ্রহ করছে। এবং সবথেকে বড় কথা, দীঘাতে কোন জায়গায় গা ঢাকা দিয়েছিল সেই বিষয়টাও কিন্তু একটা বড় প্রশ্ন। দীঘা যেহেতু পর্যটন শহর, ফলে সেখানে যদি এই ধরনের জঙ্গিরা অর্থাৎ বাইরে কোথাও বিস্ফোরণের ঘটনা বা নাশকতার রকম কাজকর্ম সব কিছু করে এসে দীঘাতে পর্যটকের মতো সাধারণ বেশেই যদি লুকিয়ে থাকে, সেক্ষেত্রে নিরাপত্তার বিষয় নিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই থেকে যাচ্ছে। তার থেকে আরও একটা বড় প্রশ্ন যে জেলার ডিআইবি যারা পুলিশি গুপ্তচর রয়েছেন তারা এই ধরনের ইনফরমেশন পেল না কেন, সেই বিষয়টাও প্রশ্ন উঠছে। একাধিক বিষয়, যদিও পুলিশ, জেলা পুলিশের কর্তা ব্যক্তিরা বা কাঁথি থানা বা দীঘা থানার আধিকারিকরা এই মুহূর্তে সমগ্র বিষয়টা নিয়ে কোনো কিছু বলতে রাজি হননি। এবং এনআইএ আধিকারিকরা কিছুক্ষণ আগেই কাঁথি থানা থেকে ওই দুই জঙ্গিকে নিয়ে রওনা দিয়েছে এবং তারা যে তদন্তের স্বার্থে এই মুহূর্তে কোনো কিছু বলতে রাজি হয়নি। ধীরে ধীরে তাদেরকে হয়তো কাস্টাডিতে নেওয়া।
কনিষ্ক, আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আমি আবার আসবো। সিপিএম নেতা শতরূপ ঘোষ এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শতরূপ, আমি দীপ কথা বলছি TV9 Bangla studio থেকে।
হ্যাঁ,
এনআইএ দীঘা থেকে দুজন হাই প্রোফাইল জঙ্গি যারা বেঙ্গালুরু ব্লাস্টের মূল অভিযুক্ত, তাদের গ্রেপ্তার করলো, অথচ স্থানীয় পুলিশ, রাজ্য প্রশাসন এদের কাছে কোনো খবর নেই। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, এটা তো এই প্রথম আমরা দেখছি না, গত 10-12 বছর ধরেই দেখা যাচ্ছে পশ্চিমবাংলা হচ্ছে বিভিন্ন ধরনের দুষ্কৃতীদের আশ্রয়স্থল হয়ে গেছে। এমনকি এখানে এরকম ঘটনা ঘটেছে, আপনাদের মনে আছে, গার্ডেন রিচের একটা কলেজের একটা ছেলে সেখানে তৃণমূল ছাত্র পরিষদ করে, দেখা গেল সে হচ্ছে লস্কর ই তৈবার লিঙ্কম্যান। আপনার মনে থাকবে আজ থেকে 5-6 বছর আগে ধরা হয়েছিল একজনকে। সুতরাং রাজ্যের পুলিশকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রশ্ন করতেই হবে আমাদের যে পশ্চিমবাংলাতে কি এমন সুযোগ সুবিধা পাচ্ছে দুষ্কৃতীরা যে সারা ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধ্বংসাত্মক কাজ কারবার করে তারা পশ্চিমবাংলায় আশ্রয়ের জন্য চলে আসছে।
না শতরূপ, আর একটা প্রশ্ন আমার খুব পরিষ্কার করে আপনার কাছে, যে বাংলা তাহলে কি কোথাও একটা জঙ্গিদের সেফ হেভেন হয়ে দাঁড়াচ্ছে, বা বাংলাকে কি তারা এতটাই কমফোর্টেবল বলে মনে করছে যে দেশের যে কোনো প্রান্তে ব্লাস্ট ঘটিয়ে বাংলায় এসে গোপনে আস্তানা গাড়া যায়?
হ্যাঁ, একেবারেই, কেননা এটা তো ঘটনা, এবং খালি জঙ্গিদের বলে কেন, ধর্ষকদের, চোরেদের, তোলাবাজদের সবারই সেফ হেভেন এখন, তার সঙ্গে জঙ্গিদেরও সেফ হেভেন হয়ে গেছে। তার কারণটা হচ্ছে এখানে রাজ্যের পুলিশ, পুলিশের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক সবকিছু লাটে উঠে গেছে। এখানে রাজ্যের পুলিশের যদি কোনো একটা কাজ থেকে থাকে, সেই কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের সিকিউরিটি গার্ডের কাজ করা, ওদের বডিগার্ডের কাজ করা এবং ওদের হয়ে তোলাবাজি করা, ওদের বিভিন্ন অবৈধ কাজে সাহায্য করা। এইটাকে বাদ দিয়ে
শতরূপ, অনেক ধন্যবাদ আপনাকে। সিপিএম নেতা শতরূপ ঘোষ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। এরপর তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। অরূপবাবু, আমি দীপ কথা বলছি TV9 Bangla studio থেকে। দীঘা থেকে দুজন হাই প্রোফাইল জঙ্গিকে, যারা বেঙ্গালুরু ব্লাস্টের মূল অভিযুক্ত, তাদের এনআইএ এসে গ্রেপ্তার করে নিয়ে গেল। রাজ্য পুলিশ প্রশাসনের কাছে তারা ক্লুলেস।
না না, প্রথম কথা, যে তদন্তটা এনআইএ করবে সেই তদন্তটাও যদি রাজ্য পুলিশ করে তাহলে আর এনআইএ এর অস্তিত্ব থাকবে কি করে? এনআইএ কি শুধু বিজেপির নেতার থেকে টাকার খাম নেবে সন্ধ্যাবেলা বাড়িতে আলাদা করে তার রেসিডেন্সে বসে, তার জন্য এনআইএ এর এক্সিস্টেন্স থাকবে? দ্বিতীয় কথা, রামেশ্বরমে যে ক্যাফে ব্লাস্ট হয়েছিল, আপনারা সবাই জানেন যে রামেশ্বরমের ক্যাফে ব্লাস্টে এনআইএ ইতিমধ্যেই সবার প্রথম যে নেতাকে অ্যারেস্ট করেছে তীর্থালির থেকে, সে হচ্ছে বিজেপি যুব মোর্চার দায়িত্বপ্রাপ্ত ওখানকার secretary. The National Investigation Agency has taken into custody the BJP activist from Tirthahalli in connection with the Rameshwaram cafe blast case. তার মানে বোঝা যাচ্ছে যে বিজেপির নেতা, বিজেপির যুব মোর্চার নেতা, যাদের নিয়ে বিজেপি এই ধরনের কাজ করে, তাদেরকে প্রোটেকশন দিচ্ছিল কারা? তাদেরকে প্রোটেকশন দিচ্ছিল সেই জঙ্গিরা যাদেরকে এনআইএ এখান থেকে অ্যারেস্ট করেছে বলে আজকে দাবি করছে। আগে তো বিজেপির সেই নেতা কেন এনআইএ রামেশ্বরম কাফে ব্লাস্টে অভিযোগ ছিল, বিজেপি তার বিরুদ্ধে পার্টিগতভাবে দলীয় এনকোয়ারি করেছে। আসলে দেখা যাচ্ছে বিজেপি এমন একটা দল যারা সবসময় এই ধরনের অ্যাক্টিভিস্ট গুলোকে নিয়ে তারা দল সাজায়। মালেগাঁও বোমা বিস্ফোরণে অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞা, তাকে বিজেপি এমপি করে পার্লামেন্টে পাঠিয়েছে।
অরূপবাবু, আমরা একটু এই প্রসঙ্গে কথা বলি যেটা নিয়ে এখন কথা হচ্ছে।
বলছি তো আপনাকে, সারা ভারতবর্ষের বুকে যারা সন্ত্রাসবাদী কাজকর্মে যুক্ত তারা দেশে বিজেপির আসন অলঙ্কৃত করে। মালেগাঁও বোমা বিস্ফোরণের অভিযুক্তকে বিজেপি এমপি করে পাঠিয়েছে। রামেশ্বরম কাফে ব্লাস্ট কেসে বিজেপির যুব মোর্চার ওখানকার দায়িত্বপ্রাপ্ত নেতা, তিনি অ্যারেস্ট হয়েছেন অলরেডি এনআইএ এর হাতে। আর এখানে
অরূপবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন। এই খবরে আমাদের নজর থাকবে আজ সারাদিন ধরে।